রেগুলার রুটিনের মতন আবারও চলে এসেছে আব্বুকে ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার দেখানো হতে শুরু করে কি কি করেছিলাম, বাসায় এসে আম্মুর বারান্দা বাগানের করলাগুলো দেখে এত মন ভালো হয়ে গিয়েছিল। পুরোটা দিন আমি কিভাবে স্পেন্ড করেছিলাম আজকে মূলত সবকিছু নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের এই ব্লগটা। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami। চলে এসেছি আজকে স্কয়ার হসপিটালে আমার আব্বুকে ডাক্তার দেখানোর জন্য। নর্মালি আমরা এভরি মান্থে যেভাবে আমার আব্বুকে চেক আপে নিয়ে আসি ওইভাবেই আসলে আব্বুকে চেক আপে নিয়ে এসেছি। বাহিরে প্রচন্ড রোদ ছিল, আর আপনারা তো জানেনই হসপিটালের ডিউটিটা কিন্তু খুবই কষ্টের। যখন আমরা চেক আপ করাতে আসি ঘন্টার পর ঘন্টা আমাদেরকে ওয়েট করতে হয় যে ডাক্তার কখন আসবে এবং কখন দেখা শুরু করবে রোগী। আর আজকে সকাল সকালই আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো যার জন্য নাস্তা করে একদম নাকে মুখে বের হয়ে যেতে হয়েছে। আমরা এখন একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ এতক্ষণ বসে থাকা তো আসলে সম্ভব না। অসুস্থ হলে কিন্তু বোঝা যায় যে সুস্থতা কত বড় নিয়ামত। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন। সামান্য একটু অসুস্থ হলে আগে থেকেই আপনারা টেক কেয়ার করবেন যাতে সুস্থ হয়ে যান। এই তো আব্বুকে ফাইনালি আমরা রুটিন চেক আপে ডাক্তার দেখিয়ে দিলাম। এখন এখানে অনেক টেস্ট এবং ওষুধ কি কি দিয়েছে সবকিছু আসলে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে জানতে হবে। ফার্মাসি ডিপার্টমেন্টে আমি চলে আসি, এখান থেকে আমাকে জানতে হবে ডাক্তার কি কি ওষুধ দিয়েছে। ওষুধগুলো নিতে হলেও আমাকে লম্বা লাইনটা ফেস করেই তারপরে সবকিছু নিতে হবে। এখানের কাজ শেষ, এখন যেতে হবে আমাদেরকে থার্ড ফ্লোরে। ওখান থেকে আমাদেরকে টেস্টে সবকিছু নিয়মাবলী জানতে হবে। মানে আসলে এগুলো অনেক কষ্টের কাজ। আম্মু আর আব্বুকে ডাক্তারের চেক আপ করানো এগুলো সব আমিই করে থাকি। এখন আমরা বাসায় চলে যাচ্ছিলাম, এখান দিয়ে যেতেই মনে পড়লো আন্টিকেও আগে আমরা এখানে যে দেখতে আসতাম। বাসায় এসেছি, বাসায় এসে ড্রেস চেঞ্জ করে আম্মু আমাকে ডাক দিয়ে বলল, দেখে যাও আমার বারান্দায় মাশাআল্লাহ কতগুলো করলা ধরেছে। আসলে এই বারান্দাটাকে আমরা একটা বারান্দা বাগান নাম দিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার আম্মুর করলা গাছে বেশ কয়েকটা করলা ধরেছে, তাই আম্মু অনেক খুশি। আসলে নিজেদের গাছে যদি কোনো ফল হয় বা কোনো সবজি হয়, এটা কিন্তু অল্প হোক আর যাই হোক, এটার একটা আনন্দই অন্যরকম, মজাই অন্যরকম। আজকে ছোট বড় যা আছে সব আমার আম্মু আজকে বলেছে যে আজকে পেরে ফেলো, আজকে আমরা এটাকে একটু রান্না করব। তো মূলত তাই করছিলাম। আর আমি একটা চিন্তা করে ফেললাম, যেহেতু আমার আম্মুর বারান্দায় পর্যাপ্ত পরিমাণ বাতাস এবং রোদ আলো আছে, তো কেননা কিছু কিছু সবজি এখানে করা যায়। এখানে একটা পেঁপে গাছও লাগিয়েছে আমার আব্বুর জন্য। আমার আব্বুর প্লাটিলেটটা অনেক কম, অনেক সময় আপ এন্ড ডাউন করে, তো পেঁপে গাছের পাতার রসটা কিন্তু প্লাটিলেটের জন্য খুবই উপকারী। তাই আপনাদের জন্য আমার একটা টিপস থাকবে, পেঁপে পাতার রস আপনারা অবশ্যই তাদেরকে খাওয়াবেন যাদের প্লাটিলেটটা কমে যায়। এটা প্লাটিলেটটা বাড়াতে খুব দ্রুত সাহায্য করে। দেখুন মাশাআল্লাহ কতগুলো করলা হয়েছে। এবং আমার আম্মু আজকে ভাজিও করেছে। আজকের ভাজির জন্য এনাফ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসুন আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। আমি আমার আম্মুর জন্য রিসেন্টলি একটা ব্যাগ নিয়েছিলাম। আম্মু আসলে ছোট ব্যাগ ইউজ করতে খুব বেশি পছন্দ করে, তার জন্য আম্মুর জন্য একটা ছোটখাটোর মধ্যেই ব্যাগ নিয়েছি। খুব ছোটও না, খুব বড়ও না, এটা আম্মুর জন্য একদমই পারফেক্ট একটা ব্যাগ, যাতে আমার আম্মু মোবাইল আর টাকা নিয়েই বের হয়ে যেতে পারে। ব্যাগটা খুবই সুন্দর, সবচেয়ে বড় কথা চেনগুলো খুবই ফ্লেক্সিবল। এই ব্যাগটা আমি নিয়েছি ইস্টার্ন প্লাস মার্কেট থেকে। আপনাদেরও যাদের যাদের এই টাইপের ব্যাগ দরকার হবে, ইস্টার্ন প্লাস মার্কেট থেকে আপনারা এই ব্যাগগুলো নিতে পারবেন। আর আমি আসলে কাপড়ের বা প্যারাশুট কাপড়ের ব্যাগগুলো নেওয়ার একটাই কারণ থাকে, যেগুলো অনেকটা লং লাস্টিং করে, প্লাস এগুলো অনেকটা কমফোর্টেবল। আমার আম্মুরও কোনো কিছু দরকার হলে আমাকে বলে দেয়, আমার চয়েস অনুযায়ী আমি নিয়ে আসি, আম্মুর ওটা খুব বেশি পছন্দ হয়ে যায়। এই তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।